ছবির সাফল্য কামনা করে মাতৃআরাধনায় ব্যস্ত সাংসদ অভিনেত্রী শতাব্দী রায় শনিবার নৈহাটির মায়ের মন্দিরে পুজো দিলেন বীরভূমের সাংসদ তথা অভিনেত্রী শতাব্দী রায় তার এই প্রথমবার মায়ের মন্দিরে আসা মন্দিরে এসে যথেষ্টই মেজাজে ছিলেন শতাব্দী নায়িকাকে দেখতে ভক্তদের পাশাপাশি সাধারণ মানুষের ভিড় ছিল লক্ষ্য করার মতো মৈনাক ভৌমিক পরিচালিত শতাব্দী রায় অভিনীত বাংলা সিনেমা বাৎসরিক শুক্রবার মুক্তি পেয়েছে প্রায় বছর পর আবার রুপলী পর্দায় শতাব্দী উল্লেখ্য তার ছবির সাফল্য কামনা করে তারাপীঠ মন্দিরে মাতারার কাছে প্রার্থনা করে পুজো দিয়েছিলেন তিনি সাথে ছিলেন ছবির পরিচালক সহ বিভিন্ন কলাকুশলীরা লোকসভা কেন্দ্রে কোনো হল নেই পনেরো বছর যাবত কি বলবেন আসলে সিঙ্গেল স্ক্রিনগুলো বন্ধ হয়ে গেছে না শুধু একটা ধরো আমি যদি বলা যে আপনি জানাতে পারেন আমি একটা হল চালাব খুললাম খুলতে পারাই যায় বা মালিকও খুলতে পারে বা সবাই সাপোর্টও খুলতে পারে একটা হল দিয়ে তো সিনেমা চলবে না না ধরো এখন যে কনসেপ্টে সিনেমা হচ্ছে আইন অফ সিস্টেমে সেখানে যদি সিঙ্গেল স্ক্রিন একটা চালাও সে মালিক চালাতে পারবে না এটার যে পুরো চেন ওয়াইজ প্রসিডিওর যেটাকে পুরো মানে খোল নলচে বলে পাল্টাতে হয় সেরম পাল্টে দিলে তবে সিনেমা হবে এইসব জায়গাগুলোতেও যদি ওইরকম সরকার থেকে এরকম কিছু করা যায় স্পেশাল হলগুলোকে বা তার সঙ্গে যেমন গীতাঞ্জলি করেছে তার সঙ্গে সব কিছু আছে রেস্টুরেন্ট এন্টারটেনমেন্ট বাকি সব আছে তার সঙ্গে একটা সিনেমা হল যেমন আইনক্সের কনসেপ্ট সে আমার ধারণা ছবি চলবে এবং কিন্তু একটা হল চালিয়ে মানে হঠাৎ করে রেডি করলেও দু কোটি টাকা খরচা করে বানালে তো তারপরে তো সেই রকম এখন আর সিনেমার সেই কনসেপ্টগুলো নেই অনেক বছর পর একটা ছবিতে অভিনয় করলাম ছবিটার নাম হচ্ছে বাৎসরিক আমার ডিরেক্টর মহিনা ভৌমিক যে এই প্রজন্মের বহু হিট ছবির ডিরেক্টর তার সঙ্গে এই ছবি করা সেই ছবিটার জন্য আমরা পুরো ইউনিট আমাদের তারা আমার এখানে জড়িত এসছে আমাদের প্রোডিউসার চৌধুরী তো আমরা যেহেতু ছবিটা এইখানে বীরভূমে এই মুহূর্তে কোনো হল নেই কিন্তু আমরা নেক্সট ডেটে আমরা বোলপুরে রিলিজ করতেছি ডানজিপ রিলিজ এখন সব কলকাতার আইনক্সের প্রাইমারি এটা ভূতের ছবি দুটো মহিলার ছবি মানে সম্পর্কের ছবি তার সঙ্গে একটা ভুতুড়ে একটা সাপ থাকে আমি আর রিতা পুরি আছে দুজনে অভিনয় করেছি এবং বাংলা ছবিতে অনেকদিন পর বোধ সেই অর্থে ভয়ের ছবি হিসেবে ভূতের ছবি হিসেবে সম্পর্কের ছবি হিসেবে আজকের আজকের ছবি হিসেবে নিশ্চয়ই সেটা মানুষের ভালো লাগে দিদি কত বছর পর পর্দায় তত পনেরো বছর পর অনেক বছর পর

কমে গেছে এখন রিয়েল হিস্ট্রি কেবল কন্টেন্ট ভিত্তিক ছবি হচ্ছে সাবজেক্টগুলো অন্যরকম হচ্ছে এই এরা কোন যারা ডিরেক্টর তারা ওরকম ছবি বানাচ্ছে মানুষ দেখছে দেখছে সেই ওই কমার্শিয়াল ছবি যেটা আমরা আমরা ভাবতাম সেটা নয় কিন্তু এখন এটাই কমার্শিয়াল ছবি ওটিটিতে আসবে কোন পরে এরপর প্রতিটি সিনেমাতে যদি হয় ওই জন্যই আসা এবং মায়ের কাছে প্রথম আসলাম এত সবাই এত ভিড় বড় প্রতি এত মানুষের ভক্তি আমারও ভালো লাগলো তবে ঈশ্বরের আশীর্বাদে সদ্য মুক্তিপ্রাপ্ত বাৎসরিক ছবিটি বক্স অফিসে কতটা সাফল্য পাবে তা শুধু সময়ের অপেক্ষা রাজু রায়চৌধুরীর রিপোর্ট বেড়াপুর টাইমস